জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। অজপা সাধন ও অজপা জপ মানে কি? এক সাধুজি অজপা সাধন সম্বন্ধে কথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর, নিঃশ্বাস প্রশ্বাসে জপ অজপা নয়, ওটা একটা মেশিনিক্যাল যান্ত্রিক পথ, ভাইটাল ফ্লো, প্রাণন প্রবাহ, যা চলেছে অনাহত ধারায় সুরত সম্বেগ নিয়ে নিরন্তর ইষ্টময় হয়ে। সেই প্রাণন প্রবাহের স্বত অনুভবেই অজপা সাধন। এর মূলে এর মূলে থাকে সোয়ার ইষ্টমুখী তন্ময়তা। নাম পরায়ণতা তখন সহজ হয়ে ওঠে। প্রাণায়াম মানে প্রাণের বিরাম। নিঃশ্বাস বন্ধ করে প্রাণায়াম হয় না। পূরক রেচক কুম্ভক করি, কিন্তু একমুখী অনুরাগ মুখর চিন্তায় ঊর্ধ্বমুখী টান যত হয়, আপনা থেকে উন্মুখ হয়ে হয় তত। পূরক রেচক ইত্যাদির উদ্দেশ্য হল বাইরের ক্রিয়াকে সংযত করে ভেতরের ভাব জাগিয়ে তোলা। অজপা জপ মানে যার দরুন জীবন ক্রিয়া হচ্ছে সেই প্রাণন প্রবাহকে জানা। একজনের বাহ্যিক চেহারা দেখে তার গুণ ও ক্রিয়া বোঝা যায়। যে নিজেকে জানে সে সব কিছু জানতে পারে। চাই সক্রিয় ইষ্ট তন্ময়তার ভেতর দিয়ে নিজ সোয়াকে জানা। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।